একদা হজরত মঈনুদ্দিন চিশতী রহমাতুল্লাহি আলাইহি ইসলাম প্রচারের উদ্দেশ্যে তার কিছু সঙ্গী সাথীসহ বর্তমান আজমির শরীফের এক স্থানে এসে উপবেশন করলেন। হজরত খাজা মঈনুদ্দিন চিশতী রহমাতুল্লাহি আলাইহি যেই স্থানে উপবেশন করেছিলেন তার অনতি দূরেই ছিল একটি বিশাল পুকুর। পুকুরটির বিশালত্বের কারণে সেখানের স্থানীয় হিন্দুরা সেটিকে আনাসাগর বলে ডাকত। সেই পুকুরের চারপাশে ছিল অসংখ্য মন্দির। তৎকালীন হিন্দুরা সেই পুকুরটিকে অতি পবিত্র বলে বিবেচনা করত। তাদের বিশ্বাস ছিল, সারাদিন অসংখ্য পাপ করার পরে যেই ব্যক্তি সেই পুকুরে গোসল করবে তার পাপ ধুয়ে মুছে পরিষ্কার হয়ে যাবে। তাই তারা সব সময় সেই পুকুরটিকে আলোকসজ্জার মাধ্যমে উজ্জ্বল করে রাখত। বর্ণিত আছে, সেই পুকুরে প্রতি রাতে আলোকসজ্জা করার জন্য এত পরিমাণ বাতি প্রজ্বলিত করা হতো যার জন্য ৩ মণ তেলের প্রয়োজন হতো। পুকুরটি অতিমাত্রায় পবিত্র বলে বিবেচিত হওয়ায় সকল হিন্দুদের সেখানে প্রবেশের অধিকার ছিল না। কেবলমাত্র উঁচুমানের ব্রাহ্মণরাই সেই পুকুরে গোসল করতে পারত এবং সেই পুকুরের পানিকে স্পর্শ করতে পারত। তাদের বিশ্বাস ছিল, ব্রাহ্মণ ছাড়া অন্য কেউ পুকুরের পানি স্পর্শ করলে পুকুরের পানি অপবিত্র হয়ে যাবে। খাজা মঈনুদ্দিন চিশতী রহমাতুল্লাহি আলাইহি ও তার সঙ্গীরা দীর্ঘ সফরের কারণে ক্লান্ত হয়ে পড়েছিলেন। তাই তারা কিছুক্ষণ বিশ্রাম নেওয়ার পরে যখন নামাজের সময় উপস্থিত হল, তখন খাজা মঈনুদ্দিন চিশতী রহমাতুল্লাহি আলাইহি বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাইহিকে বললেন, হে বখতিয়ার, তুমি যাও, নামাজের জন্য আজান দাও। হজরত খাজা মঈনুদ্দিন চিশতী রহমাতুল্লাহি আলাইহির কাছ থেকে এই হুকুম লাভ করে বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাইহি নামাজের জন্য আজান দিতে শুরু করলেন। হিন্দুস্তানে তখনও পর্যন্ত কোনো মানুষ তাওহিদের বাণী আজান শ্রবণ করেনি। যখন তারা প্রথম এই আজানের বাক্যগুলি শ্রবণ করল, তখন তাদের মধ্যে একটি চাঞ্চল্যের সৃষ্টি হয়ে গেল। তারা বাড়ি থেকে বাইরে বেরিয়ে এসে একে অপরের সাথে বলাবলি করতে লাগলো, এই ফকিরগুলো কোথা থেকে এখানে আসলো এবং তারা এগুলো কি বলছে? নামাজের জন্য আজান দেওয়া শেষ হলে হজরত খাজা মঈনুদ্দিন চিশতী রহমাতুল্লাহি আলাইহি এবং তার সফর সঙ্গীরা আনাসাগর নামক সেই পুকুরে গিয়ে অজু করলেন। হিন্দু পুরোহিতরা যখন দেখল কোথা থেকে কোন ফকির এসে তাদের পবিত্র পুকুরে হাত লাগিয়ে চলে গেল, তখন তাদের গায়ে আগুন জ্বলতে শুরু করলো। একজন পুরোহিত বলল, এই ফকির আবার কোথা থেকে আসলো? আমাদের অনুমতি না নিয়ে আমাদের পবিত্র পুকুরে হাত লাগিয়ে চলে গেল। আমরা এই পুকুরকে কতটা পবিত্র বলে গণ্য করি। এই মুসাফিরগুলি আমাদের পুকুরে হাত লাগিয়ে আমাদের পুকুরটিকে অপবিত্র করে দিয়েছে। অবশ্যই এর একটা বিহিত করতে হবে। এরপর খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহি আলাইহি সকল সঙ্গীদেরকে নিয়ে নামাজ আদায়ের জন্য জামাতে দাঁড়িয়ে গেলেন। আর সকল মানুষগুলি সেই দৃশ্যগুলি দেখল। সেই দৃশ্যগুলি দেখে তারা বলতে লাগলো, এই তো দেখছি এক আশ্চর্য ফকির। উপাসনার যত দেবদেবী রয়েছে সবই তো আমাদের মন্দিরে আছে। আমাদের মন্দিরের দেবদেবীদের উপাসনা ও পূজা না করে সে আবার নতুন কোন খোদার পূজা করছে। যদি এই মন্দিরের বাইরে কোনো খোদা থেকে থাকে তাহলে তো তাকেও মন্দিরের ভিতরে এনে স্থাপন করা দরকার, যাতে মানুষ তারও পূজা করতে পারে।
এভাবেই সন্ধ্যা ঘনিয়ে আসলো। সন্ধ্যা ঘনিয়ে এলে রাজা পৃথ্বীরাজের উটের রাখালরা তার উটগুলিকে নিয়ে সেই স্থানে হাজির হলেন। ঘটনাক্রমে খাজা মঈনুদ্দিন চিশতী রহমাতুল্লাহি আলাইহি সেই স্থানেই উপবেশন করছিলেন যে স্থানে প্রতিদিন রাজার উটরা উপবেশন করত। পৃথ্বীরাজের রাখালরা এসে যখন দেখল একদল ফকির এসে উটের স্থান দখল করে নিয়েছে, তখন তারা খাজা মঈনুদ্দিন চিশতী ও তার সঙ্গীদেরকে বলল, এই যে ফকির বাবা, কোথা থেকে উড়ে এসে জুড়ে বসেছেন? আপনি কি জানেন না যে এখানে প্রতিদিন রাজা পৃথ্বীরাজের উটগুলি উপবেশন করে এবং তাদের রাত্রি অতিবাহিত করে? রাজার উটগুলি এখানে উপবেশন করে এটা জানা সত্ত্বেও আপনি কিভাবে এখানে বসে থাকার আস্পর্ধা করতে পারলেন? খাজা মঈনুদ্দিন চিশতী রহমাতুল্লাহি আলাইহি তাদেরকে বিনীতভাবে উত্তর দিলেন, বাবারা, আমরা অজানা মুসাফির, আমাদের জানা ছিল না যে এই স্থানে রাজার উটগুলি উপবেশন করত। যেহেতু এই স্থানে রাত্রি যাপনের জন্য আমরা যাবতীয় ব্যবস্থা গ্রহণ করেই ফেলেছি, অতএব তোমরা তোমাদের উটগুলোকে আজকের জন্য অন্য কোথাও নিয়ে বসাও। এই স্থান ছাড়াও তো আশেপাশে অসংখ্য জায়গা রয়েছে। খাজা মঈনুদ্দিন চিশতী রহমাতুল্লাহি আলাইহির এই উত্তর শুনে পৃথ্বীরাজের রাখালরা বলল, ফকিরের আস্পর্ধা দেখেছ? বলে কি এরা, রাজার উটগুলিকে আমরা তাদের জন্য অন্য জায়গায় নিয়ে যাব আর তারা রাজার উটের স্থানে বসে থাকবে? এই যে ফকির বাবা, এটা কোনোদিনও সম্ভব নয়। রাজার উটগুলি তাদের স্বস্থানেই বসবে। এই বলে তারা খাজা মঈনুদ্দিন চিশতী রহমাতুল্লাহি আলাইহি ও তার সঙ্গী সাথীদেরকে সেখান থেকে উঠিয়ে দেওয়ার জন্য প্রচণ্ড দুর্ব্যবহার শুরু করল। হজরত খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহি আলাইহি ছিলেন অত্যন্ত সরলমনা। তিনি যখন দেখলেন রাখালরা প্রচণ্ড দুর্ব্যবহার শুরু করে দিয়েছে, তখন তিনি বখতিয়ার কাকি রহমতুল্লাহি আলাইহিকে বললেন, বখতিয়ার, আমরা আর এই স্থানে বসে থেকে কি করব? রাজার উটগুলিকেই যখন তারা এখানে বসাতে চাচ্ছে, তাহলে থাকুক, রাজার উটগুলিই এখানে বসে থাকুক, আমরা চলে যাচ্ছি। এই বলে খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহি আলাইহি তার সঙ্গী সাথীদেরকে নিয়ে সেখান থেকে চলে গেলেন। পরদিন সকালে উটগুলিকে যখন আবার চারণভূমিতে নিয়ে যাওয়ার সময় হলো, তখন উটের রাখালেরা এসে উটগুলিকে সেই স্থান থেকে উঠানোর চেষ্টা করতে লাগলো। কিন্তু হাজারো চেষ্টা সত্ত্বেও তারা সেই স্থান থেকে উটগুলিকে উঠাতে পারল না, কারণ আল্লাহর ওলি খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহি আলাইহি বলেছিলেন, উটগুলি এখানেই বসে থাকবে। আল্লাহ রব্বুল আলামিন তার এই দোয়া কবুল করে নিয়েছিলেন এবং তিনি উটগুলোকে হুকুম দিয়েছিলেন, যতক্ষণ পর্যন্ত না মঈনুদ্দিন চিশতী আবার বলবে ততক্ষণ পর্যন্ত তোমরা এখানেই বসে থাকবে। এরপর রাখালেরা উটগুলি না ওঠার কারণ খুঁজতে লাগলো। সে রাখালদের মধ্যে একজন লোক ছিল একটু ধর্মপরায়ণ। সে বলল, তোমাদের কি মনে আছে আমরা গতকাল এই স্থান থেকে একজন ফকির বাবাকে উঠিয়ে দিয়েছিলাম? তিনি উঠতে উঠতে বলেছিলেন, আচ্ছা আমরা চলে যাচ্ছি, রাজার উট এখানেই বসে থাকবে। আমার মনে হয় তার সেই কথার কারণে রাজার উটগুলি উঠতে পারছে না। হয়তো তিনি একজন মস্ত বড় জাদুকর, অথবা তিনি ভগবানের কোনো অবতার। অতএব চলো আমরা এই বিষয়টিকে মহামান্য রাজার কর্ণগোচর করি। অতপর রাখালেরা পৃথ্বীরাজের কাছে গিয়ে করজোরে নিবেদন করল, মহারাজ, আমরা আজ অনেক চেষ্টা করেও আপনার উটগুলিকে তাদের স্থান থেকে উঠাতে পারছি না এবং তাদেরকে চারণভূমিতে ঘাস খাওয়ানোর জন্য নিয়েও যেতে পারছি না। রাজা পৃথ্বীরাজ আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করল, উটগুলোর কি কোনো অসুখ হয়েছে যার কারণে তারা উঠতে পারছে না? রাখালেরা বলল, মহারাজ, উটগুলি সম্পূর্ণ সুস্থ, তাদের কোনো অসুখ হয়নি। পৃথ্বীরাজ বলল, তাহলে কেন তারা তাদের স্থান থেকে উঠতে পারছে না? রাখালরা বলল, মহারাজ, উটগুলির সেই স্থানে গতকাল একজন ফকির বাবা বসেছিল। আমরা তাকে ও তার সঙ্গীদেরকে অনেক দুর্ব্যবহার করে সেই স্থান থেকে উঠিয়ে দিয়েছিলাম। উঠতে উঠতে তিনি বলে গিয়েছিলেন, রাজার উটগুলি এখানেই বসে থাকবে, আর উঠবে না। আমাদের মনে হয় সে ফকির বাবার বদদোয়ার কারণেই উটগুলো তাদের স্থান থেকে উঠতে পারছে না। অতপর পৃথ্বীরাজ হুকুম দিল, আচ্ছা যাও তাহলে, সেই ফকির বাবাকে ডেকে আমার নিকট নিয়ে আসো। খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহি আলাইহি যখন পৃথ্বীরাজের রাজমহলে উপস্থিত হলেন, তখন পৃথ্বীরাজ তাকে জিজ্ঞাসা করল, এই যে ফকির বাবা, আপনি কেন আমার উটগুলিকে পঙ্গু করে রেখেছেন? আমার উটগুলি না খেয়ে মারা যাচ্ছে। আপনি দয়া করে আপনার জাদু তাদের কাছ থেকে ফিরিয়ে নিন। আপনার জাদু ফিরিয়ে না নিলে আমার উটগুলি তো এভাবে না খেয়েই মারা যাবে। পৃথ্বীরাজের কথা শুনে খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহি আলাইহি মুচকি হেসে দিয়ে বললেন, হে আল্লাহর বান্দা, আমরা মুসলমান, আর মুসলমানরা কখনো জাদু করে না। তোমার উটগুলিকে আমি বসিয়ে রাখিনি, বরং তোমার উটগুলিকে বসিয়ে রেখেছেন এই বিশ্বজাহানের প্রতিপালক মহান আল্লাহ রব্বুল আলামিন। তার হুকুমেই উটগুলো বসে রয়েছেন এবং তিনি হুকুম দিলেই আবার উটগুলি সেই স্থান থেকে উঠবে। তবে আমি সেই বিশ্বজাহানের প্রতিপালকের কাছে দোয়া করে দেখতে পারি, যাতে তিনি তোমার উটগুলিকে উঠার অনুমতি প্রদান করেন। অতপর খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহি আলাইহি আল্লাহর দরবারে প্রার্থনা করলেন, হে আল্লাহ, আপনি উটগুলিকে তাদের স্থান থেকে উঠার তৌফিক দান করুন। খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহি আলাইহি এই দোয়া করার সাথে সাথেই রাখালেরা দেখতে পেল উটগুলি তাদের স্থান থেকে উঠে চারণভূমির দিকে রওনা করেছে। এই দৃশ্য দেখে রাখালরা হতবাক হয়ে গেল এবং খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহি আলাইহির বুজুর্গির কথা সারা আজমিরময় ছড়িয়ে পড়ল। হিন্দুদের মাঝে ক্রমেই যখন খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহি আলাইহির বুজুর্গির কথা ছড়িয়ে পড়তে লাগলো এবং ইসলামের মাহাত্ম্য যখন তাদের সামনে প্রকাশিত হয়ে উঠতে লাগলো, তখন মন্দিরের পুরোহিতরা ভীত সন্ত্রস্ত হয়ে গেল। তারা ভাবতে লাগলো, এভাবে চলতে থাকলে তো সকল হিন্দুগুলি মুসলমানে পরিণত হয়ে যাবে। অতপর তারা পৃথ্বীরাজের কাছে গিয়ে আরজ করল, মহারাজ, এই ফকিরগুলি আমাদের রাজ্যে একটি হাঙ্গামার সৃষ্টি করেছে। আপনি যদি এখনই এর কোনো উপযুক্ত ব্যবস্থা গ্রহণ না করেন, তাহলে এই ফকির সকল হিন্দুদেরকেই মুসলমানে পরিণত করে ফেলবে, আর তখন আমাদের মূর্তিদেরকে পূজা করার মতো আর কেউই থাকবে না। আপনি তাদেরকে এখান থেকে তাড়িয়ে দিন, আর না হলে তারা আমাদেরকে এখান থেকে বিতাড়িত করে দিবে।
মহারাজ, আমরা আপনাকে আরও ভয়ঙ্কর সংবাদ দিচ্ছি, আর তা হলো এই যে এই ফকিরগুলো বলে আমরা যে মূর্তিগুলির পূজা করি এগুলি নাকি পূজার উপযুক্ত নয়। তারা বলে এগুলি নাকি কেবলমাত্র পাথরের প্রাণহীন বস্তু মাত্র, এগুলোর কোনো শক্তি নেই। সাধারণ মানুষকে এই কথাগুলি বলে তারা বিভ্রান্ত করতে চায়। আর যে বিষয়টি সবচাইতে আপত্তিজনক সেটি হলো এই ফকিরেরা প্রতিদিন ৫ বার আমাদের পবিত্র পুকুরে হাত লাগিয়ে সেটিকে অপবিত্র করছে। পুরোহিতদের কাছ থেকে এই কথা শ্রবণ করে পৃথ্বীরাজ খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহি আলাইহিকে ডেকে পাঠালেন। খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহি আলাইহি যখন তার দরবারে উপস্থিত হলেন তখন তিনি বললেন, এই যে ফকির বাবা, আমরা দেখছি আপনি গোমাতার গোস্ত ভক্ষণ করছেন এবং আমাদের দেবদেবীদেরকে গালি দিচ্ছেন এবং আমাদের ধর্ম সম্পর্কে নানা রকমের উল্টোপাল্টা কথা বলছেন। আমরা এগুলিকে বিন্দুমাত্র সহ্য করব না। আমরা আরও দেখেছি আপনি আমাদের পবিত্র পুকুরটিকে আপনার অপবিত্র হাত লাগিয়ে নষ্ট করে দিচ্ছেন। অতএব আপনি এখনই আমাদের দেশ থেকে বিদায় গ্রহণ করুন। খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহি আলাইহি বললেন, বাবা, আমরা ছাড়াও তো এই পুকুরে অসংখ্য মানুষ গোসল করে। আমরা তো আর গোসল করি না, আমরা শুধু অজু করি। তাদের পুরো শরীর লাগলে যদি এই পুকুরের পানি নষ্ট না হয়, তাহলে আমাদের হাত ও মুখের পানি দ্বারা এই পুকুরটি নষ্ট হবার কি কোনো কারণ রয়েছে? মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহি আলাইহির এই উত্তর শুনে পৃথ্বীরাজ বলল, তারা সবাই তো আমাদের ধর্মের মানুষ, আর তোমরা কোথা থেকে উড়ে এসে জুড়ে বসেছ? তোমরা আমাদের ধর্মের নয়, এজন্য তোমাদের হাত লাগাই আমাদের পুকুরের পানি নষ্ট ও অপবিত্র হয়ে যাচ্ছে। খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহি আলাইহি তখন বললেন, আচ্ছা বাবা, আমরা আর তোমাদের পুকুরের পানিতে হাত লাগাবো না, তবে আমাদের যেহেতু পানির প্রয়োজন রয়েছে তাই আমরা চাচ্ছি তোমাদের পুকুর থেকে শুধু এক পাত্র পানি তুলে নেব। পৃথ্বীরাজ বলল, ঠিক আছে, তোমরা পানি নিতে পারো, কিন্তু পুকুরে তোমাদের পাত্র স্পর্শ করবে। তোমাদের পাত্র স্পর্শ না করে যদি তোমরা তোমাদের হাতকে স্পর্শ করো তাহলে আমরা এর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেব। রাজার সঙ্গে এই সমঝোতা হওয়ার পরে খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহি আলাইহি তার প্রধান খলিফা বখতিয়ার কাকি রহমতুল্লাহি আলাইহিকে বললেন, বখতিয়ার, তুমি যাও, গিয়ে রাজার পুকুর থেকে এক পাত্র পানি নিয়ে আসো, কিন্তু তুমি খুব সাবধানে রাজার পুকুর থেকে পানি তুলবে, যাতে তোমার হাত সেই পুকুরে স্পর্শ না করে। অতপর বখতিয়ার কাকি রহমতুল্লাহি আলাইহি মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহি আলাইহির হুকুমে আনাসাগর থেকে পানি সংগ্রহ করার জন্য গেলেন। তিনি আনাসাগরের পানিতে সেই পাত্রটি ডুবালেন। তার হাত আনাসাগরের পানিতে স্পর্শ করল না, কারণ আনাসাগরের যত পানি ছিল সবগুলিই একটি ছোট্ট পাত্রের মধ্যে এসে কেন্দ্রীভূত হয়ে গেল, আর আনাসাগর একেবারে শুষ্ক হয়ে গেল। সেটা এতটাই শুষ্ক পুকুরে পরিণত হলো যে পুকুরের নিচ থেকে তার শুষ্ক বালিগুলি পর্যন্ত দেখা যাচ্ছিল। পুকুরটিতে আর এক ফোঁটা পানিরও অস্তিত্ব থাকল না। পুরোহিতরা যখন দেখল তাদের পবিত্র পুকুরটিতে আর এক ফোঁটা পানিও নেই, সম্পূর্ণ পুকুরই শুষ্ক একটি মরুভূমিতে পরিণত হয়ে গেছে, তখন তারা আর কুল কিনারা না করতে পেরে রাজা পৃথ্বীরাজের কাছে গিয়ে বলল, মহারাজ, সর্বনাশ হয়ে গেছে। পৃথ্বীরাজ বলল, কি হয়েছে? পুরোহিতরা বলল, সেই ফকির জাদুর মাধ্যমে আমাদের পুরো পুকুরের পানি নিয়ে গেছে। এখন আমাদের পবিত্র পুকুরে আর এক ফোঁটা পানি অবশিষ্ট নেই। মহারাজ, যদি এই পুকুরের কোনো পানি না থাকে তাহলে আমরা আমাদের সারাদিনের করা পাপগুলিকে কিভাবে মোচন করব? আর দূর দূরান্ত থেকে অসংখ্য হিন্দু মানুষ এই পুকুরে গোসল করার জন্য এবং তাদের পাপগুলোকে ধৌত করার জন্য আসে। এখন যদি পুকুরে পানিই না থাকে তাহলে আর সেই হিন্দুগুলি এখানে আসবে না। এতে আমাদের বড় একটি ক্ষতি হয়ে যাবে। আজমিরের শান শওকত ধুলোর সাথে মিশে যাবে। রাজা পৃথ্বীরাজ এই সংবাদ শুনে এক মহা চিন্তায় পড়ে গেলেন। তিনি খাজা মঈনুদ্দিন চিশতী রহমাতুল্লাহি আলাইহির বিরুদ্ধে একটি শক্ত পদক্ষেপ নিতেও ভয় পাচ্ছিলেন, কারণ তার মনে ভয় হচ্ছিল যদি খাজা মঈনুদ্দিন চিশতী রহমাতুল্লাহি আলাইহির বিরুদ্ধে সৈন্য প্রেরণ করা হয় আর তিনি যদি সেই সৈন্যদেরকেও জাদু করেন তাহলে তো আরও মহা বিপদে পড়তে হবে। তাই তিনি বললেন, তোমরা যাও, সেই ফকিরকে আমার কাছে ডেকে নিয়ে আসো, আমি দেখি সে কি চায়। যদি তার চাওয়া এবং দাবি যুক্তিসঙ্গত হয় তাহলে আমরা তার দাবি পূরণ করব, আর যদি যুক্তিসঙ্গত না হয় তাহলে আমরা তার কাছ থেকে ক্ষমা চেয়ে আমাদের পুকুরের পানি আবার ফিরিয়ে নিয়ে আসব। খাজা মঈনুদ্দিন চিশতী রহমাতুল্লাহি আলাইহি যখন পৃথ্বীরাজের দরবারে উপস্থিত হলেন তখন তিনি তাকে জিজ্ঞাসা করলেন, এই যে বাবা, আপনি আমাদের পুকুরের পানি সম্পূর্ণ তুলে নিয়ে গেছেন, আমরা এখন কিভাবে আমাদের পাপগুলিকে মোচন করব? সারাদিনের করা পাপগুলি এই পুকুরে গোসল করার মাধ্যমে আমরা ধুয়ে ফেলি, এখন যদি পুকুরের পানিই না থাকে তাহলে আমরা কিভাবে পাপ মোচন করব? তখন খাজা মঈনুদ্দিন চিশতী রহমাতুল্লাহি আলাইহি বললেন, দেখো বাবা, তোমাদের কাছে না হয় আনা সাগর আছে, কিন্তু সমস্ত পৃথিবীর প্রতিটা প্রান্তরে তো আনা সাগর নেই। তাহলে সেই মানুষগুলি কিভাবে তাদের পাপগুলিকে মোচন করবে? মূলত পাপ মোচন করার ক্ষমতা এই পুকুরের পানিতে নেই, বরং পাপ মোচন করেন সেই আল্লাহ রব্বুল আলামিন, যিনি সমগ্র আসমান, জমিন ও পৃথিবী সৃষ্টি করেছেন, যার হুকুম ছাড়া একটি গাছের পাতাও নড়ে না। তাই আমি তোমাদেরকে দাওয়াত দিচ্ছি, তোমরা এই ভ্রান্তির পথ পরিত্যাগ করে হেদায়েতের পথে ফিরে আসো। সেখানে উপস্থিত থাকা হাজার হাজার হিন্দু খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহি আলাইহির এই কথাগুলি মন্ত্রমুগ্ধের মতো শ্রবণ করছিলেন। অতঃপর মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহি আলাইহি বললেন, যাও বখতিয়ার, তুমি যেই পাত্রে এই পুকুরের পানি ভরেছিলে আবার সেই পাত্রের পানি পুকুরে ঢেলে দিয়ে আসো। বখতিয়ার কাকি রহমতুল্লাহি আলাইহি মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহি আলাইহির হুকুমে সেই পাত্র থেকে আনাসাগরে আবার পানি ঢাললেন। সেই পাত্রের পানি ঢালার সাথে সাথে আনাসাগর আবার কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেল। মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহি আলাইহির এই বিস্ময়কর কারামত দেখে অসংখ্য হিন্দু সেখানেই কালেমা পাঠ করে মুসলমান হয়ে গেলেন। হিন্দু পুরোহিত ও পণ্ডিতেরা যখন দেখল খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহি আলাইহির এই কারামত দেখে হাজার হাজার হিন্দু মুসলমানে পরিণত হয়ে গেল, তখন তাদের চিন্তার আর শেষ থাকল না। তারা পৃথ্বীরাজের কাছে গিয়ে বলল, মহারাজ, এখনই যদি এর একটা বিহিত না করা হয় তাহলে সকল হিন্দুরাই মুসলমানে পরিণত হয়ে যাবে। পৃথ্বীরাজ বলল, তোমরা আমাকে পরামর্শ দাও, আমি কিভাবে এই ফকিরের মোকাবেলা করতে পারি? পুরোহিতরা বলল, এই ফকির একজন মস্ত বড় জাদুকর, অতএব জাদুর মোকাবেলা জাদু দিয়েই করতে হবে। আমাদের মধ্য থেকে একজন মস্ত বড় পুরোহিত জাদুকরকে আপনি তার মোকাবেলা করার জন্য পাঠান। যদি আমাদের সেই পুরোহিত জাদু দিয়ে মোকাবেলা করে তাকে পরাজিত করতে পারে, তাহলেই আমরা আমাদের হিন্দু ধর্মের গৌরব পুনরায় ফিরে পাব। তৎকালীন যুগের রামদেব নামক একজন মস্ত বড় পুরোহিত ও জাদুকর ছিল। পৃথ্বীরাজ তাকে ডেকে বলল, রামদেব, আমি তোমাকে দায়িত্ব দিচ্ছি, এই ফকিরকে জাদুর মাধ্যমে তুমি পরাজিত করো। তুমি যদি তাকে জাদুর মাধ্যমে পরাজিত করতে পারো, তাহলেই কেবল আমরা আমাদের হিন্দু ধর্মের গৌরব ফিরে পাব। রামদেব পৃথ্বীরাজকে আশ্বস্ত করে বলল, মহারাজ, আপনি কোনো চিন্তাই করবেন না। এই ফকির যে জাদুগুলি দেখাচ্ছে তাকে পরাজিত করা আমার বাম হাতের খেল মাত্র। আপনি নিশ্চিন্ত থাকুন, এই ফকিরকে আমি পরাজিত করে আমাদের হিন্দু ধর্মের গৌরব পুনরায় ফিরিয়ে আনব। অতঃপর সে তার সঙ্গী সাথীদেরকে নিয়ে খাজা মঈনুদ্দিন চিশতী রহমাতুল্লাহি আলাইহির সাথে মোকাবেলা করার জন্য তার সম্মুখে হাজির হলো। সে তার সম্মুখে গিয়ে বলতে লাগলো, হে মঈনুদ্দিন, যদি তোমার শক্তি ও সামর্থ্য থাকে তাহলে আসো, আমার সাথে জাদুর মোকাবেলা করো। তোমার মতো অসংখ্য জাদুকরকে আমি পরাজিত করেছি, আর তোমাকে পরাজিত করা তো আমার বাম হাতের খেল মাত্র। কিন্তু খাজা মঈনুদ্দিন চিশতী রহমাতুল্লাহি আলাইহি এই কথাগুলোর কোনো উত্তর দিচ্ছেন না। যখন রামদেব দেখল খাজা মঈনুদ্দিন চিশতী রহমাতুল্লাহি আলাইহি কথাগুলোর কোনো উত্তরই দিচ্ছেন না, তখন সে তাকে অশ্লীল ভাষায় গালিগালাজ করতে লাগলো। রামদেব যখন সীমা ছাড়িয়ে গেল, তখন খাজা মঈনুদ্দিন চিশতী রহমাতুল্লাহি আলাইহি তার চোখের দিকে চোখ রেখে ধমকের সুরে বললেন, রামদেব, তুই চিৎকার চেঁচামেচি করছিস, অথচ আমি তোর কপালে ইমানের জ্যোতি দেখতে পাচ্ছি। মঈনুদ্দিন চিশতী রহমাতুল্লাহি আলাইহির এই কথা শ্রবণ করার সাথে সাথে রামদেবের শরীরের কম্পন শুরু হয়ে গেল, আর এর মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন তার অন্তরে ইমানের নূর প্রবেশ করিয়ে দিলেন। অতঃপর রামদেব খাজা মঈনুদ্দিন চিশতী রহমাতুল্লাহি আলাইহির চরণতলে লুটিয়ে পড়ে বললেন, হে আল্লাহর কামেল ওলি, আমি আপনার সাথে অনেক বেয়াদবি করেছি, আপনি আমাকে ক্ষমা করে দিন আর আমাকে কালেমা পড়িয়ে ইসলামের সুশীতল ছায়াতলে আসার সুযোগ দান করুন। অতঃপর সেখানেই রামদেব খাজা মঈনুদ্দিন চিশতী রহমাতুল্লাহি আলাইহির হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। অতঃপর মঈনুদ্দিন চিশতী রহমাতুল্লাহি আলাইহি রামদেবের নাম রাখলেন মোহাম্মদ সাদি। ইতিহাস সূত্রে জানা যায়, পরবর্তীতে রামদেব একজন বিশাল আল্লাহর অলিতে পরিণত হয়েছিলেন।